বন্ধুরা, এই কসবার ল কলেজে যে জঘন্যতম ঘটনাটা ঘটেছে সেটা তো তোমরা ইতিমধ্যেই সবাই জানো, জেনে গেছো। আর সেই ঘটনার পেছনে কারা কারা দায়ী সেটাও কিন্তু আমাদের সবার কাছে আজকে স্পষ্ট, সবাই জানা। কারণ আজ যে চারজনকে অভিযুক্ত করা হয়েছে সেই চারজন এখন পুলিশের হেফাজতে আছে। সেই তাদের নাম মেনশন করছি না প্রপারলি, কিন্তু ওই জিপিএম তোমরা নিশ্চয়ই বুঝতেই পারবে যে তিনজন জিপিএম বলতে কাদের বলছি, আর তাদের সাথে আছে সিকিউরিটি গার্ড। এই চারজন আছে এখন পুলিশের হেফাজতে। তো এই যে এই মেয়েটির সাথে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু এইরকমই এর আগেও একটি ঘটনা ঘটেছে অন্য একটি মেয়ের সাথে, আর সেই ঘটনাটাও আজকে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। Hello everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। তো এই যে জিপিএম, আর এই এম হলো মূল মাথা, একদম দলের পাণ্ডা। এই মানুষটির এক একটি কুকীর্তি কিন্তু এখন আস্তে আস্তে ফাঁস হচ্ছে। শুধু যে সে এই মেয়েটির সাথে প্রথমবার এরকম কাণ্ড ঘটিয়েছে তা কিন্তু নয়। এই যে এম নামক যে ব্যক্তিটি, তার কিন্তু আস্তে আস্তে অনেক কুকীর্তি ফাঁস হচ্ছে। আর সেই পরিপ্রেক্ষিতে ওই যে সে যেহেতু ওই কসবা ল কলেজের প্রাক্তন স্টুডেন্ট ছিল, প্লাস ওই কলেজেরই অস্থায়ী কর্মী ছিল, তো সেই জায়গা থেকে ওকে কিন্তু একদম বরখাস্ত করা হয়েছে। ওই কলেজে কিন্তু তার আর কোনো জায়গা হবে না। এমনকি এরকম নির্দেশ দেওয়া হয়েছে, নির্দেশ জারি হয়েছে যে শুধুমাত্র ওই কলেজ থেকে যে বরখাস্ত করা হয়েছে তা নয়, সে কিন্তু আর কোনো দিনই কোনো বিষয়ে আইনি মানে আইনটা নিয়ে এগিয়ে যেতে পারবে না। সে নিজেকে আইনজীবী বলে কিন্তু দাবি করতে কোনো দিন পারবে না, তাকে কোনো দিন আইনের আওতাতেই আনা যাবে না এই মানুষটিকে। তো খুবই মানে দেরি হয়েছে ঠিকই, কিন্তু দেরি হলেও এই যে তার এগেনস্টে যে পদক্ষেপটা নেওয়া হয়েছে সেটা খুবই ভালো। কারণ সে যেরকম জঘন্যতম কাজ করে বেড়ায়, এরপরে তাকে কখনোই আইনের রক্ষক কখনোই বলা যাবে না। তো সেই জন্য সেদিক থেকে এই যে আইন থেকে তাকে বরখাস্ত করা হয়েছে, আইনজীবী বলে সে যে কোনোদিন নিজেকে দাবি করতে পারবে না, এই ব্যবস্থাটা যে নেওয়া হয়েছে এটা সত্যি খুবই ভালো হয়েছে। তার এগেনস্টে একদম ঠিকঠাক পদক্ষেপ নেওয়া হয়েছে। আর এমনকি ওই কলেজের বলা হয়েছে যে দুপুর 12টার পর থেকে কোনো বহিরাগত অ্যালাউ নয়, ওই কলেজে কোনো বহিরাগতদের ঢুকতে দেওয়া যাবে না সকাল 12টার পর। আজকে শুধু কসবা ল কলেজ নয়, এর আগে আরজিকর মেডিকেল কলেজেও একই ঘটনা ঘটেছে, তার জন্য অনেক প্রতিবাদ হয়েছে, মিছিল প্রতিবাদে তো শেষ নেই, অনেক কিছু হয়েছে অনেক দিন ধরে, কিন্তু শেষ পর্যন্ত কোনো কিন্তু মানে আশার আলো আমরা পাইনি।
তো এইরকমই কিন্তু প্রত্যেকটা কলেজে যদি আমরা ভালো করে যদি খুঁটিয়ে দেখা হয়, ভালো করে মানে চোখ কান খুলে রাখা যেটা বলে আর কি, চোখ কান খুলে যদি খুঁটিয়ে দেখা হয়, দেখা যাবে কিন্তু প্রত্যেকটা কলেজে, শুধু এই মেডিকেল কলেজ বা এই ল কলেজে নয়, প্রত্যেকটা কলেজে কিন্তু নিরাপত্তার বড্ড অভাব। আর এর আগেও এর মেডিকেল কলেজে ঘটেছে, আবারও ল কলেজে ঘটেছে, এর ভবিষ্যতে আরও এরকম ঘটতে পারে যতদিন না সুবিচার পাচ্ছে। সুবিচার যদি মানে শাস্তি যদি না হয়, মানে ঠিকঠাক শাস্তি যদি না জারি করা হয় এই অপরাধের জন্য, তাহলে কিন্তু এরকম ঘটনা ঘটতেই থাকবে। তো যদি সব কলেজে এভাবে ভালোভাবে খুঁটিয়ে দেখা হয়, দেখা যাবে কোনো কলেজে নিরাপত্তা নেই সেরকম, সব কলেজে এরকম অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, সব কলেজে এটা মানে এরকম ছোটোখাটো ব্যাপার ঘটতেই থাকছে যদি দেখা যায় ভালো করে। তো যতক্ষণ না পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটছে ততক্ষণ পর্যন্ত তো সেই মানে সেরকমভাবে ব্যবস্থা নেওয়া হয় না বা সেরকমভাবে কোনো আলোচনাতেও আসে না যতক্ষণ মানে বড় কোনো দুর্ঘটনা ঘটে যাচ্ছে। মেডিকেল কলেজে যেমন সত্য চাপা দেওয়ার জন্য অনেক কিছু তথ্য ওলটপালট করা হয়েছে, হ্যাঁ, নির্যাতিতার চরিত্র বিচার হয়েছে, চরিত্র নিয়ে প্রশ্ন উঠেছে, ঠিক তেমনি এই ক্ষেত্রেও, এই ল কলেজের ক্ষেত্রেও কিন্তু তথ্য ওলটপালট করার চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন আইনজীবীরা মানে ওই এম নামক যে ব্যক্তিটি, তার হয়ে যে আইনজীবী লড়ছে, সে কিন্তু নির্যাতিতার চরিত্র নিয়ে প্রশ্ন করছে। তোমরা হয়তো তোমরা নিশ্চয়ই জেনে থাকবে ইতিমধ্যে যে সে কিভাবে তার মানে ওই এম নামক ব্যক্তিটিকে যে সে কীভাবে প্রোটেক্ট করার চেষ্টা করছে, কি কি বলছে, নির্যাতিতার বিরুদ্ধে সে কি কি বলছে, কি কি অ্যালিগেশন আনছে, তোমরা নিশ্চয়ই জানো। অনেক সংবাদ মাধ্যমে এখন তো মানে ছড়িয়ে যাচ্ছে, চারদিকে ভাইরাল হয়ে গেছে। সংবাদ মাধ্যমে আমি অনেক কিছু দেখেছি যে ওই আইনজীবী, ওই এম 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 নামক ব্যক্তিটির হয়ে যে লড়ছে আর কি, যে আইনজীবী, সে কীভাবে নির্যাতিতাকে হেনস্থা করছে, নির্যাতিতার চরিত্র নিয়ে বিচার, চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে, শুধুমাত্র তাকে বাঁচানোর জন্য, এমকে রক্ষা করার জন্য। তো এই এম ব্যক্তিটির এত কুকীর্তি ফাঁস হওয়া সত্ত্বেও কিন্তু তার হয়ে বিভিন্ন নেতারা, বিভিন্ন আইনজীবীরা এখনও তার হয়ে লড়ে যাচ্ছে, তার হয়ে কথা বলছে। এই এম যে শুধু একজনের সাথে এরকম ঘটনা ঘটিয়েছে তা নয়, এর আগেও বহু মেয়ের সাথে এরকম জঘন্যতম কাজ করেছে, তাদেরকে ভয় দেখিয়েছে, তার পাওয়ারের মানে ক্ষমতার জোর দেখিয়েছে, রাজনীতির ক্ষমতা, তার সেই ক্ষমতার জোরে, তার পাওয়ারের জোরে তাদেরকে চুপ করিয়ে রাখার চেষ্টা করেছে, তাদেরকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করেছে, ব্ল্যাকমেল করে অনেককে এরকম চুপ করিয়ে রাখার চেষ্টা করেছে। কিন্তু এই ক্ষেত্রেও চেষ্টা করেছিল, এই কসবা ল কলেজের যে মেয়েটির সাথে হয়েছে ঘটনাটা, তাকেও চুপ করে রাখার চেষ্টা করেছিল, তাকেও ব্ল্যাকমেল করিয়েছিল, মানে করেছিল।
কিন্তু মেয়েটি তার অনেক সাহসিকতার পরিচয় দেখিয়েছে, সাহসিকতার পরিচয় দেখিয়ে সে পুলিশ কেস করেছে। আর সেই এক রাতের মধ্যেই কিন্তু সেই তিনজনকে মানে যে অভিযুক্তরা তাদেরকে কিন্তু থানায় আনা মানে অ্যারেস্ট করা হয়েছে, শুধুমাত্র মেয়েটির সাহসিকতার জোরেই। তো কসবা ল কলেজের এই ঘটনাটাই সামনে আসার পরেই বজবজের একটি কাণ্ড, একটি ঘটনা, একটি মেয়ে এতদিন পরে সে স্বীকার করেছে, এতদিন স্বীকার করেনি, তাকে ভয় দেখানো হয়েছিল। কী নিয়ে ভয় দেখানো হয়েছিল সেটাও তোমাদেরকে বলবো। তো বজবজে একটি লজে আর কি তারা একটা পিকনিকে গেছিলো। সেই সমস্ত মানে পিকনিকের মানে তার পিকনিকের ব্যবস্থা, লজেই যে পিকনিকটা হবে সে সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু ওই এম নামক ব্যক্তিটি করেছিল। তো সেখানে সবাই ছেলেরা মেয়েরা সেখানে পিকনিক করতে গেছিলো। তো রাত্রেবেলা সবাই যখন মানে মেয়েরা তাদের মেয়েদের যে রুম, আলাদা রুম থাকে, সেখানে সবাই গল্প করছে, আড্ডা মারছে, গল্প করছে। তো সেখানে সেই সময় মেয়েটির বাবা ফোন করে। ফোন করার পরে সেই যেহেতু গ্যাদারিং হচ্ছে অনেক, মানে যেহেতু মেয়েরা রুমের মধ্যে গল্প করছে, সেই জন্য তার বাবার সাথে ভালো করে কথা বলতে পারছিল না বলে সে মানে পাশের একটা মানে প্রথমে দরজাটা মানে দরজা থেকে বেরিয়ে ব্যালকনি থেকে, তো ব্যালকনি থেকে যায়, ব্যালকনি থেকে দেখতে পায় যে পাশের রুমটা খালি, কেউ নেই। তো সেই জন্য সে বাবার সাথে কথা বলার জন্য সেই রুমে গিয়ে কথা বলে। তো কথা বলা যখন শেষ করে ফোনটা কেটে দেয়, তখনই কিন্তু ওই এম নামক যে ব্যক্তিটি তাকে আবার অ্যাটাক করে, তাকে তার সাথে এরকম নির্যাতন করার চেষ্টা করেছিল। কিন্তু অনেকক্ষণ মানে প্রায় 45 মিনিট ধরে মেয়েটি তাকে মানে মেয়েটি নিজেকে বাঁচানোর চেষ্টা করেছিল 45 মিনিট ধরে। তো এইভাবে মানে শেষ পর্যন্ত সে বাঁচাতে পেরেছিল, কিছু ক্ষতি করতে পারেনি। হ্যাঁ, তখন কিন্তু ওই এম যে মানুষটি প্রচণ্ড ভীষণভাবে ড্রাঙ্ক অবস্থায় ছিল, মানে ওই রুমে যাওয়ার আগে সে প্রচণ্ড ড্রিঙ্ক করেছিল। সেই মেয়েটিও মানে সেই মেয়েটির মুখ থেকেই শোনা, তোমরা হয়তো অনেকেই সেই অডিও ক্লিপ শুনে থাকবে। তো সেই অডিও ক্লিপ থেকে আমি জানতে পেরেছি আর কি, মেয়েটি নিজের মুখে সব কিছু স্বীকার করেছে এতদিন পর। তো ওই ড্রাঙ্ক অবস্থায় ছিল। তো এরকম ধস্তাধস্তি করে মেয়েটা অনেক কষ্ট করে মানে হচ্ছে 45 মিনিট ধরে নিজেকে যাই হোক বাঁচিয়েছিল। বাঁচানোর পরে কিন্তু তাকে সে যাতে পুলিশে মানে পুলিশের কাছে কিছু মুখ খুলতে না পারে, তাকে ভয় দেখানোর জন্য সে ওই এম তাকে ভয় মানে ব্ল্যাকমেল করেছিল যে সে যদি মুখ খোলে তাহলে মানে তার যেহেতু একটা বোন আছে, আর বোনকে তার বাবা স্কুলে দিতে চায় আনতে চায়, তো তাকে এইভাবে ভয় দেখানো হয়েছিল যে তোর বাবা তো তোর বোনকে রোজই মানে তোর বাবার এই নাম, তোর বাবা এখানে চাকরি করে, তার সমস্ত কিন্তু এর আগে থেকে ডিটেলস সব জানা হয়ে গেছে। তো এইভাবে তাকে ভয় দেখায় যে তোর বাবা তো ওই অফিস থেকে এখানে তোর বাবার অফিস, তো সেখান থেকে তোর বাবা তোর বোনকে রোজ আনতে যায় স্কুলে, তো এরকম যদি কোনো দিন হয় যে স্কুল থেকে স্কুলে বোনকে আনতে যাচ্ছে, উল্টো দিক থেকে কোনো ট্রাক এসে পুরো সব কিছু শেষ হয়ে গেল, তখন তোর কীরকম লাগবে, তুই কীরকমটা চাস? তো এইভাবে কিন্তু মেয়েটিকে ব্ল্যাকমেল করেছিল যাতে সে পুলিশের কাছে মুখ না খোলে। তো সেই জন্য সে ওই সময় কিছু বলেনি, চুপ করেছিল। কিন্তু এতদিন পরে এই কসবার ল কলেজের যে ঘটনাটা ঘটেছে তারপরে কিন্তু এই মেয়েটিও সাহসিকতার দেখিয়ে সাহস করে সে মুখ খুলেছে। তো সেই সংবাদ মাধ্যমেই তার সাথে কী ঘটনা ঘটেছে বিস্তারিত সে জানিয়েছে সংবাদ মাধ্যমে। তো এই যে এইসব কাণ্ড কারখানা হয়ে চলেছে দিনের পর দিন, একটার পর একটা এইসব জঘন্যতম যে কাণ্ড ঘটছে, সেটা কিন্তু একমাত্র ইউনিয়নগুলো থাকার জন্য। শিক্ষা প্রতিষ্ঠানে ইউনিয়নের কি দরকার? শিক্ষা প্রতিষ্ঠানে মানে তার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা বিচার করে সে চান্স পাবে, কিন্তু সেটা হচ্ছে না। শিক্ষা প্রতিষ্ঠানে সে পড়াশোনার চান্স পাচ্ছে তাতেও ডোনেশন দিয়ে, আর ডোনেশন দিতে হচ্ছে দাদাদের, এরকম এমের মতো আর কি, যে দাদারা আছে, হ্যাঁ, সেই দাদাদের ডোনেশন দিয়ে ভর্তি হতে হচ্ছে। তো এই ইউনিয়ন যতদিন থাকবে <clears throat> শিক্ষা প্রতিষ্ঠানে, এই ইউনিয়ন যতদিন থাকবে ততদিন কিন্তু এই রকম দুর্নীতি হতেই থাকবে। ইউনিয়ন থাকা মানেই সেখানে মারপিট, ক্ষমতার জোর দেখানো, হ্যাঁ, এই রকম কিন্তু চলতেই থাকবে, আর এরকম জঘন্যতম কাজও হতে থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানে এই ইউনিয়ন যতদিন থাকবে ততদিন কিন্তু এই দুর্নীতিমূলক কাজ বন্ধ হবে না। তারা নিজেদেরকে ঠিক প্রোটেক্ট করে নেবে। মানে এত জঘন্যতম কাজ করার পরেও কিন্তু, অপরাধমূলক কাজ করার পরেও কিন্তু তারা ঠিক নিজেকে বাঁচিয়ে নেবে, ঠিক নিজের প্রোটেকশন ঠিক পেয়ে যাবে ওপর থেকে। তো এই ইউনিয়নগুলো বন্ধ করা দরকার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে। শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত ইউনিয়ন থাকার কোনো দরকার আছে বলে তো আমার মনে হয় না। তো তোমাদের কি মনে হয় এই ইউনিয়ন প্রসঙ্গে আর কি যেটা বললাম, তোমাদের কি মনে হয় যে ইউনিয়ন কি থাকা দরকার শিক্ষা প্রতিষ্ঠানে, নাকি না থাকলেই বরং ভালো? তোমাদের কি মনে হয়? তো তোমাদের বক্তব্য আমার কমেন্টে জানিও। আজকে এইটুকুই আমার বলার ছিল তোমাদেরকে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।